দাঁড়া, ছটফট করছে দুধ খাওয়ার জন্য। করেছে পাগল আমাকে, ওগো তোমার ওই মুখের হাসি। এই ও মা গো, ও বাবা, কি হয়েছে ওটা?
কি গো,
এই লক্ষ্মীর চোখে দেখো।
ট্রে জ্বালিয়ে দিয়েছে?
হ্যাঁ, শ্যামলীর বাঁট শুকিয়ে যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে শ্যামলী প্রেগনেন্ট হয়ে গেছে, তাই তো? ও বাবা, কি আওয়াজ বলে, দুধের পুরো নাল বার করে দিচ্ছে, কিন্তু দুধ আর নেই।
ও মা, দেখেছো তুমি একটা জিনিস? ও দেখো গলায় কি ব্যাপার, দুধ কেন? ওই দেখি দেখি, গলা তোলো, তুমি গলা তোলো, গলা তোলো, গলা তোলো।
এই পাইপে
ইয়া মা, গোয়ালিনীর তার মানে কিরকম জোর দেখেছো?
বালতি দুধ নেই,
দুধের জন্যই,
হ্যাঁ,
বালতি দুধ নেই।
বালতি দুধের জন্য এদিকে আর গলা।
দুধ খাবি?
ও বাবা রে,
দুধ খাবি? দাঁড়া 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 দাঁড়া, ছটপট করছে দুধ খাওয়ার জন্য। করেছে পাগল আমাকে, ওগো তোমার ওই মুখের হাসি। এই ও মা গো, ও বাবা, কি হয়েছে ওটা?
কি গো,
এই লক্ষ্মীর চোখে দেখো। ও মা গো, কি হলো ওটা?
ইস,
কি জোক
না, ওটা কি হয়েছে
জানি না চোখে কি।
কার কেন
লক্ষ্মীর চোখে? এই দেখো, বাবা, আমার কেটে গেছে না কি হয়েছে? দেখো কি কষ্ট,
ও রক্ত খেয়েছিল, ইয়ে শুধু আনাই দানাই।
রক্ত খেয়েছে, কেটে গেছে মনে হয়, কমছে কমছে।
হ্যাঁ হ্যাঁ, না না, জোকে কেটে, জোকে রক্ত খেয়েছে।
ইস, আর জঙ্গলে দিতে হবে না, ওদেরও তো
নে নে দেখ, জঙ্গল নাই, এই সোমনাথদের এই নারকেল গাছের গোড়ায় দেওয়া ছিল,
ওদের তো কষ্ট হয় বলো, কত জঙ্গলে। আহারে, উফ, কেটে গেছে।
কাঠিনি, ওই জোকে খেয়ে রক্ত ইয়ে ঝুঁজিয়ে পড়েছে।
না, দুধ কোথায়? দুধ কোথায়?
নেই
শুকনো বাট কিচ্ছু নেই।
আরো কাল হবে না, খড় খেয়েছে।
ওর বাট দেখলে বোঝা যায়, মানে বোঝা যাচ্ছে। টেনে নাও, টেনে দেবো না, টানো। ও বাবা, ও দাঁড়া দাঁড়া, তোর লেগে গেছে এখানে ছটফট করিস না মা, তোর নিজেরই কষ্ট হবে।
এই দাঁড়া,
খা খা খা,
এই এই আবার চলে যাচ্ছে। দেবো নাকি মেরে একদম শেষ করে বলতো। বাবা ওই দেখ।
হুম হুম,
যাবে।
কি ট্রে জ্বালিয়ে দিয়েছে?
হ্যাঁ, শ্যামলীর বাঁট শুকিয়ে যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে শ্যামলী প্রেগনেন্ট হয়ে গেছে, তাই তো? মা চোখে গুঁতো মেরে দিচ্ছে।
কিছু নেই। দাঁড়া, এই বাবা নড়াচড়া শুরু করেছিস কেন?
এই দাঁড়া দাঁড়া, এরকম করিস কেন? সবে ইঞ্জেকশন দেখালে এর মধ্যে লাফা ঠাফা পনেরো দিন হলো না।
হ্যাঁ, কি আওয়াজ দিচ্ছে দেখো।
এই দুধ
কি বাবা, দুধ কোথায় গেল?
এ মনে হয় দু মাসও দুধ দেবে না।
যা,
প্রতিবার পাঁচ ছ মাস দুধ দেয়, এবারে আর দু মাসও দেবে না বোধ হয়।
পেছনের বাটে দুধ শেষ। হ্যাঁ, এ কি রে শ্যামলী, ইস, দুধ কোথায় তোর? কালকে ঘাস খেয়েছে মা?
কালকে খেয়েছে, আজকে আর খাইনি।
তাহলে দুধ কোথায়? দুধ নেই, আর আবার দুধ দেখো বালতিতে বের করে উঠে যাচ্ছে। মশা কামড়াচ্ছে। শ্যামলীর দুধ শেষ।
হ্যাঁ
আহ নাক চুলকাচ্ছে। হম, এই তো আজকে দুধ দেখে আমি নিজে লজ্জা পেয়ে যাচ্ছি রে শ্যামলী।
একটুখানি জল এনে আমি একটুখানি জল নিয়ে আসলি হয় হাত ধোয়ার মতো, আগেবার দেদার জল আনলি,
কি সুন্দর গল্প গান করতে করতে ঢুকলাম, ভাবলাম কতটা দুধ দুইব।
কিচ্ছু নেই ঘরে।
ও বাবাও কি খাচ্ছে দেখো, শব্দ করে করে তো।
খালি খাচ্ছে আমার জন্য আছে কাজের জন্যে।
হ্যাঁ, কাজের দিকে দেখো ঘন্টা।
কোথায় না বেঁধে দিয়ে এসছি আজকে জঙ্গলের মধ্যে।
সেই শ্যামলী কি করছে না, দুধ দেয় না।
সেকেন্ড বার হবে দেখ।
দুশো দুধ হয়নি আজকে মনে হয়।
না আর একবার ছাড়ো না।
ছাড়া তো পেট গুড় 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 করছে,
মানে
আমি দুধগুলো টেনে নিচ্ছি কি মায়ের কথা।
এই দাঁড়া,
দেখি কি হয় পরের বার। লক্ষ্মী, এটা তুই ঠিক করলি না আমার সঙ্গে। বললাম আজকে মোটামুটি তো দুধ হবে, আমি কালকে দুইনি, মা দুইয়েছিল হাত কাটা নিয়ে। বললাম আজকে মনে হয় হবে, কিন্তু তুই তো আজকে দেখছি দেখতে পাচ্ছি পুরো মেয়ের পাচ্ছে তাও সরে যাচ্ছে ভাবো। কেটারা ও বাবা কি আওয়াজ বলে, দুধের পুরো নাল বার করে দিচ্ছে, কিন্তু দুধ আর নেই। মনে হচ্ছে কত দুধ বেরোচ্ছে। ওর থুতুগুলোই এগুলো, লক্ষ্মীর থুতু বুঝেছে মা, দুধ নেই, ওর থুতু নিয়ে ও চাটাচাটি করছে মাঠের সঙ্গে। কত রক্ত বেরিয়েছে বাবা গো।
জোঁক খেয়ে মনের মতো করে নেমে গেছে।
হ্যাঁ বড় যোগ ধরেছিল মনে হয় না? না টানো।
দে
হুম বড্ড চালাক, কান ধরে দুধ পালাতে বেরিয়ে যাবে।
যা, এই ওইদিক যা।
প্রথমবারের আওয়াজ দেখেছিলে আর এখনকার আওয়াজটা দেখো।
এখন এসেছে রে,
হ্যাঁ এই তো পেছনের দুটোটাও হচ্ছে, পেছনের বাঁশ থেকে আওয়াজ। আর প্রথমে তো ছিঁ ছি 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 করে হচ্ছিল। খুব চালাকি হচ্ছে শ্যামলীটা আমার, শুধু লুকিয়ে রাখার ধান্দা, তাই না?
তাহলে কি শ্যামলী দুধ লুকিয়ে রেখেছিল না কি বলছো?
হ্যাঁ শ্যামলী দুধ লুকিয়ে রেখেছিল। দেখো এবার পেছনের বাটের আওয়াজটা দেখো। নাহলে প্রথমে ছিঁচির করে পড়ছিল, সামনের বার।
মা গরুর দড়ি বাঁধেনি, দেখো
হ্যাঁ
ধরে দাঁড়িয়ে আছে।
কি জানি একটুখানি হবে, হয়ে বন্ধ হয়ে যাবে।
এবার সামনের বার।
মশা
মশা কামড়াচ্ছে গো,
হুম, দেবনাথ কি বলছে ওটা?
মশা নাকি মা?
ছেড়ে খাচ্ছে এখানে।
আমি তাই তো বলি, অত কম হওয়ার তো কথা না, কম হবে কিন্তু অতটা কম হবে না। তোমরা কমেন্ট করছো আমার লক্ষ্মীর জন্য, লক্ষ্মীর জন্য দুধ রাখার জন্য।
এই তোমার একটা জিনিস লক্ষ্য করেছো? হ্যাঁ ওমা, দেখেছো তুমি একটা জিনিস?
তো
ও দেখো গলায় কি ব্যাপার, দুধ কেন? কই দেখি দেখি, গলা তোলো, তুমি গলা তোলো, গলা তোলো, গলা তোলো।
এর পায়ে
ইয়া মা, গোয়ালিনীর মানে কিরকম জোর দেখেছো?
বালতি দুধ নেই,
দুধের জন্যই,
হ্যাঁ,
বালতি দুধ নেই, গলায় দুধ।
বালতি দুধের জন্যই এদিকে গলায় গলায়।
গলায় চার পাঁচ ফোঁটা যেন ইয়ে পড়েছে, কি যেন বলে না কপালে।
এই দেখো এখানে পড়েছে পায়ে হাঁটুই। হ্যাঁ, আমি যেটা বলছিলাম, তোমরা কমেন্ট করছো যে আমার লক্ষ্মীর জন্য দুধ রাখতে, হ্যাঁ অবশ্যই ওর জন্য দুধ আছে, একদম পুরো টেনে ধুয়ে নিই না, হালকা করে যতটা দোয়ার ততটা ধুয়ে নিই, ঠিক আছে। কিন্তু ওর জন্য দুধ রাখা হয়, ও অবশ্যই খেতে পারে। তো ওর জন্য মানে প্রথম প্রথম যতটা রাখতাম ততটা রাখছি না,
এই চলে যাচ্ছিস কেন? দাঁড়া, এসেই চলে যাচ্ছিস কেন?
চলে যাচ্ছে সায়ন্তনার।
এই দেখ দুটো পুঁইশাক টুইশাক নেজা, মানে মানে
প্রথম প্রথম যতটা রাখতাম ততটা রাখছি না, কারণ প্রথমে তো ও সেরকম কিছু খেতে পারতো না, আর এখন তো ও ঘাস খড় সব কিছু খাওয়া শিখে গেছে যেহেতু, সেই জন্য আমি কিন্তু ওর জন্য রাখছি না, মানে অতটা দূর, মানে ওর খাওয়ার মতো ততটা রেখে দিচ্ছি, ঠিক আছে। তো রাখছি, চিন্তা করো না, লক্ষ্মীর জন্য দুধ আছে মাঠে। তো যাই হোক, ভেবেছিলাম আজকে একদমই দুধ হবে না, তো হয়েছে মোটামুটি।
যা
এই হচ্ছে দুধ। আর এখন তো শ্যামলীর মানে লক্ষ্মীর বয়স কত হলো মা এখন?
দশ মাস
দশ মাস মতো হয়ে গেছে, তো ন মাস, লক্ষ্মী পুজোর দিন হয়েছে তো,
না, দশ মাস না, ন মাস। হ্যাঁ।
তো হয়ে গেছে। তো আর হচ্ছে এমনিও শ্যামলীর বয়স হয়ে গেছে, ও আর কত দেবে, যা দিচ্ছে এটাই অনেক। আর খাওয়াও এখন ঘাস টাস ঠিক মতো হচ্ছে না, তো যা দিচ্ছে এটাই। তারপরেও আবার মনে হচ্ছে যে ও প্রেগনেন্ট হয়েছে। তো আজকে দুধটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে শ্যামলীর দুধ। ভেবেছিলাম এটাও হবে না, ওই তিনশো সাড়ে তিনশো মতো হবে, তারপরে এই হয়েছে। কারণ হয়তো বা প্রথমে কিরানো ভালো হয়নি সেই জন্য বা কিছু, যাই হোক। তো চলো এই পর্যন্তই আজকের মতো। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে, পাশে থাকতে হবে। টাটা।